নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি। তো দেখো, এটা কিন্তু পর্ষদ থেকে বইটা দিয়েছে স্কুল থেকে। আজকে আমি ইতিহাসের দুটো পেজ সলভ করাবো, পেজ নম্বর একশো পঁয়ষট্টি এবং পেজ নম্বর একশো আটষট্টি। তাহলে ফার্স্টে আমরা প্রথমে একশো পঁয়ষট্টি নম্বর পেজ নিয়ে আলোচনা করব। তো দেখো, একশো পঁয়ষট্টি নম্বর পেজ আছে ওয়ান পয়েন্ট ওয়ানে। সাংস্কৃতিক শহর বলা হয় কলকাতাকে। নারী দিবস পালিত হয় উনিশশো পঁচাত্তর সালে। ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি। সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঘটনা ঘটে আনন্দমঠ উপন্যাসে। তিতুমিরের প্রকৃত নাম মীর নিসার আলী। হুল শব্দের অর্থ হল বিদ্রোহ। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত রানী শিরোমণি। বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত বিষ্ণুচরণ বিশ্বাস। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু। শিশু শিক্ষা বইটি রচনা করেন মদন মোহন তর্কালঙ্কার। ঢাকা অনুশীলনী সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস। ভারতে প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে। সূর্য সেন প্রতিষ্ঠিত দলটির নাম হলো ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। কাশ্মীরের মহারাজ ছিলেন হরি সিং। রাজ্য পুনর্গঠন কমিশনের গঠিত উনিশশো তিপ্পান্ন। কপিল রাজ কলিপরাজ নামে কৃষকরা বাস করত বারদৌলিতে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান নাইনে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে কংগ্রেসের কলকাতা অধিবেশনের সভাপতি কে করেন? অ্যান্সার হবে লালা লাজপত রায়। তো দেখো, দাগ নম্বর বলছি না এবং ক না খ এসব বলছি না, ডাইরেক্ট অ্যান্সার বলছি। পাশ্চাত্য শিক্ষা প্রদানের জন্য মত প্রকাশ করেন মেকলে হবে। এবার আমি তোমাদের এসএ কিউ সলভ করে দেবো। ফার্স্ট প্রশ্ন, a history of Hindu chemistry গ্রন্থের লেখককে? অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়। প্রফুল্লচন্দ্র রায় প্রফুল্লচন্দ্র রায় লিখবে খাতায়। হ্যাঁ, পরে প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা প্রকাশ করেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। হিন্দু কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? হিন্দু কলেজ আঠারোশো সতেরো। ডিং খরচা কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? তো দেখো, এই একটা কোশ্চেন ঠিক খুবই বইতে নেই বললেই চলে। ডিং খরচা দেখলেই মানুষের মধ্যে একটা টেনশন চলে আসে, ডিং খরচা কী জিনিস। ডিং খরচা যত সম্ভব এটা রংপুর একটা বিদ্রোহ যেটা বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশের রংপুর বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু হয়েছিল ডিং। এটা কিন্তু সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। এবার আমি তোমাদের সত্য মিথ্যা সলভ করে দেবো। অভাবিকতার অর্থ বিদ্রোহ, ভুল। কোল উপজাতি বাস করত ছোটনাগপুরে, ঠিক। ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং, ঠিক। ভারত মাতা ছবিটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর, একদম ঠিক। এবার আমি বাম দিকের সঙ্গে ডান দিকের মেলাবো। সাঁওতাল বিদ্রোহ হবে ভগনাডির মাঠ, বর্তমান ভারত হবে স্বামী বিবেকানন্দ, বীরু বজ্র হবে গগনেন্দ্রনাথ ঠাকুর, অস্ত্র আইন হবে লর্ড লিটন। তো দেখো, ম্যাপ পয়েন্টিং যে ব্যাপারটা আছে, ম্যাপ পয়েন্টিং তোমরা আমাদের ভিডিওর প্লে লিস্টে চলে যাবে, সেখানে কিন্তু ভূগোল এবং ইতিহাসের একটা ম্যাপ পয়েন্টিং করা আছে, সেগুলো তোমরা অধ্যায় ভিত্তিক পেয়ে যাবে। এবার আমি বিবৃতি নিয়ে আলোচনা করব। বিবৃতি, উনিশ শতকের সভা সমিতির যুগ বলা হয় ব্যাখ্যা এক হবে, উনিশ শতকে ভারতের বিভিন্ন সভা সমিতি গড়ে ওঠে। তো দেখো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই যে প্রশ্নটা নিয়ে একটু ডাউট হচ্ছে, কারণ এখানে সভা সমিতি কিন্তু ডক্টর অনিল শীল করেছিল। ডক্টর অনিল শীল উনিশ শতকের সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, সে তো ঠিক আছে, বাট কেন অভিহিত করেছেন? নিশ্চয়ই সভা সমিতি সেই সময় গড়ে উঠেছিল, বঙ্গভাষা প্রকাশিকা সভা, তারপরে জমিদার সভা, ঠিক আছে। তো এই প্রশ্নটার অ্যান্সার যত সম্ভব এক হওয়া উচিত। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যদি আমার ভুল হয়ে থাকে। Two point five two British সেনাবাহিনী ভারতের সিপাহীরা আপত্তি জানায়। তো দেখো এটা একদম চোখ বন্ধ করে ব্যাখ্যা তিন হবে। এই রাইফেলের টোটায় খোলসটি গরু ও শুকরের চর্বি তৈরি ছিল বলে গুজব ছড়ায়। টু পয়েন্ট ফাইভ থ্রি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ব্যাখ্যা ব্যাখ্যা দুই হবে। এই সোসাইটির উদ্দেশ্য ছিল স্কুল পাঠ্য বই ছাপিয়ে সুলভে বিনামূল্যে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া। আমাদের পরের প্রশ্ন টু পয়েন্ট ফাইভ ফোর রাজা রাধাকান্ত দেব প্রাচ্য শিক্ষার মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিকাশ চেয়েছিলেন। তো দেখো ব্যাখ্যা তিন হবে, তিনি প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করতে চেয়েছিলেন। তো দেখো তোমাদের আমি একটা কথা বলছি, এই যে যে এসএ কিউবগুলো আছে না, কটা আছে দেখি, ষোলোখানা আছে। এইগুলো খুব শীঘ্র তিন থেকে চার দিনের মধ্যে আমি সব সলভ করে দেবো। আপাততভাবে আমি তোমাদের এমসি কিউব এবং বাকি যে প্রশ্নগুলো আছে থার্টি সিক্স সেগুলো সলভ করে দেবো। এবার আমি পেজ নাম্বার একশো আটষট্টি নম্বর পেজটা সলভ করাবো। তো দেখতেই পারছো পেজ নাম্বার একশো আটষট্টি ঠিক নিচের দিকে আছে ওয়ান পয়েন্ট ওয়ানে ইতিহাসবিদ্যা অনন্য বিদ্যাচর্চার জননী আখ্যা দিয়েছেন মার্ক ব্লক। ওয়ান পয়েন্ট টুতে জীবনের ঝরাপাতা লিখেছেন ঘয়ের answer Sarala Devi Chaudhurani. One point three Asiatic Society স্থাপিত হয় সতেরোশো চুরাশি। প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি। ওয়ান পয়েন্ট ফাইভ দ্বিতীয় অরণ্য আইন লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার। পরে প্রশ্ন, হুল কথার অর্থ বিদ্রোহ। ওয়ান পয়েন্ট সেভেনে কোন বাঙালি ছাত্র প্রথম শব ব্যবচ্ছেদ করেন? মধুসূদন গুপ্ত। কত সালে বলো তো? আঠারোশো ছত্রিশ। না আঠারোশো ছত্রিশ, কারণ ক্যালকাটা মেডিকেল কলেজ তৈরি হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ, তার এক বছর পরে মধুসূদন গুপ্ত এটা করেছিলেন। ওয়ান পয়েন্ট এইটে ভারতের আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? আমরা যে আলুটা খাচ্ছি এই আলুটা কাদের আলু? পর্তুগিজদের আলু। ওরা এই দেশে আলুর ব্যবহারটা কিন্তু করিয়েছিলেন, অর্থাৎ আলুর ব্যবহার কারা শিখিয়ে গেছে? শিখিয়েছেন পর্তুগিজরা। ওয়ান পয়েন্ট নাইনে ফরাজি আন্দোলনের প্রবর্তককে শরিয়াতুল্লাহ। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা দেবী চৌধুরানী। বর্তমান ভারত প্রবন্ধটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠিত হয় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট উনিশশো ছয়। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। মিরাট ষড়যন্ত্র মামলা শ্রমিক নেতাদের বিরুদ্ধে। পরের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময় মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু হয় রামস্বামী নাইকার। স্বাধীনতা প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ফার্স্ট প্রশ্ন এসএ কিউব, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি?
সত্তর বৎসর, সত্তর বছর। পরে প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্যকে? অ্যান্সার হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়, গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরে প্রশ্ন, বর্ণ পরিচয় কে রচনা করেন? বর্ণ পরিচয় মানে কি? বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন সালে, আঠারোশো পঞ্চান্ন সালে রচনা করেন। পরে প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? উষা মেহতা ভারত ছাড়া আন্দোলনের সঙ্গে যুক্ত। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যে ভারত ছাড়া আন্দোলন হয়েছিল, ভারত ছাড়ো যাকে বলে আগস্ট আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে যুক্ত। এবার আমি তোমাদের ঠিক না ভুল সলভ করে দেবো। বাবা রামচন্দ্র ছিলেন ব্রহ্ম সমাজের নেতা, মারাত্মক পরিমাণে ভুল, ভুলে পরিপূর্ণ। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, ঠিক, কারণ উনিশ উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক গঠন করা হয়। কোল বিদ্রোহ দ্বিতীয় ইংরেজ বিরোধী ছিল, কোল বিদ্রোহ দ্বিতীয় ইংরেজ, না এটা ভুল আছে, কারণ কোল বিদ্রোহ কেন হবে, সাঁওতাল বিদ্রোহ হবে, ভুল আছে এটা। পরে প্রশ্ন, ছাপাখানা শিক্ষা বিস্তারে বাধা সৃষ্টি করেছিল, এটাও ভুল। এগুলো মিলাবো। টমাস ব্যাবিংটন মেকলে হবে পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন হবে নববিধান, রাজা রাধাকান্ত দেব হবে ল্যান্ড হোল্ডার সোসাইটি, স্বামী বিবেকানন্দ হবে বর্তমান ভারত। ম্যাপ পয়েন্টিং আমি যেটা আগে বলেছি সেটাই হবে। এইবার এই প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের। টু পয়েন্ট ফাইভ মানে বিবৃতি, হ্যাল হেড তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজি কর্মচারীদের বাংলা ভাষা শেখাবার জন্য। তো দেখো এর অ্যান্সার হবে, পেজটা উল্টাতে হবে একটু, ব্যাখ্যা তিন হবে, কারণ এদেশে বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতির ব্যাখ্যা দুই হবে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবেদন জানিয়ে। টু পয়েন্ট ফাইভ থ্রি, তো দেখো এই যে প্রশ্নটা না আছে না, একটু মাথায় টেনশান দিচ্ছে, প্লিজ তোমরা যদি জানো কমেন্ট আমাকে জানাবে, কারণ আমি ঠিক বুঝতে পারছি না। কোশ্চেনটা দিয়েছে সাম্প্রদায়িক বাটোয়ারা বাটোয়ারা উনিশশো বত্রিশ, অনুন্নত শ্রেণী শ্রেণীর পৃথক নির্বাচনের ব্যবস্থা করলে করে মানে করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করে। এখানে দেখ তিনখানা যে পয়েন্ট আছে, কি বলেছে, গান্ধীজি ছিলেন অনুন্নত শ্রেণী শ্রেণীদের নির্বাচনী অধিকারের বিরোধী, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেন, জাতীয় কংগ্রেসের নির্দেশে গান্ধীজি প্রতিবাদী অনশন শুরু করেন। তো দেখো এই যে এটাও হতে পারে, বাট আমি একটু শিওর না, এক একটা হতে পারে বাট আমি শিওর না। গান্ধীজি অনুন্নত শ্রেণীদের নির্বাচনের অধিকারী বিরোধী, না এক একটা মানে মানে কোনটা হবে আমি ঠিক বুঝতে পারছি না, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। Two point five four, Rabindranath Thakur knight উপাধি ত্যাগ করেন, এ তো সবাই জানো, জালিয়ানবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। তো দেখো দুখানা সেট তোমাদের আমি সলভ করে দিয়েছি। আর এই যে যে তোমাদের যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এটা ডি লিখে দিয়েছি মানে ডিউ, মানে এগুলো তোমাদের আমি করে দিইনি, করে দেবো খুব শীঘ্রই। দুখানা সেট সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ।